3 ইঞ্চি রিমোট দিয়ে এতগুলো টিভি সে একসাথে চালায় কিভাবে? আমার তো ভাই 6 ইঞ্চি।
শয়তানের হাপ ফেডা।
আসলে আমি কার কথা বলতেছিলাম আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন।
গুজবে কান না দেওয়াই ভালো।
ভাই বুঝলাম আমরা সবাই গুজবে কান দিচ্ছি, কিন্তু আমরা যেটা নিজের চোখে দেখতেছি সেটা কি ভাই? তো বন্ধুরা আপনারা তো বুঝতেই পারছেন আমি এতক্ষণ কিসের কথা বলতেছিলাম। আমি বলতেছিলাম আমাদের ডিবি প্রধান হারুন স্যারের ভাইরাল লিঙ্কের কথা।
আমরা বিনীত অনুরোধ করব কেউ যেন গুজবে কান না দেয়।
সারা জীবন করবা মামনিদের নিয়ে নষ্টি বষ্টি, আর ধরা পড়লেই গুজব না। আর যাই হোক, ভিডিওটা কিন্তু অস্থির ছিল। আসলে আমারও সন্দেহ আছে যে আপনি 3 ইঞ্চি রিমোট দিয়ে এতগুলো টিভি চালান কিভাবে? আমারে চাইলে নিতে পারেন। আর আপনারা যাই করেন, কেউ হারুন স্যারের ভিডিও দিয়ে হ্যান্ডেল অন্তত মারেন না, কারণ ওটা ওই ধরনের ভিডিও না।